শেষ
দেখেন, একজন তো আরেকজনের মতো হয় না, তারপরেও তো মা এবং সন্তান, তার অনেক কিছুই তার মধ্যে জেনেটিক ভাবেই আছে। এবং আপনি দেখেন, আমি একটা এক্সাম্পল দিই যে যেটা দেশনেত্রী বেগম খালেদা জিয়া সারা জীবনে কাউকে ওইভাবে কমপ্লেন করে নাই। আওয়ামী সরকারের এত টর্চারের মধ্যে থেকে উনি কিন্তু খুব বাজে কথা বলেন নাই। তো এবং 5ই আগস্টের পরে ওনাকে বিভিন্নভাবে প্রশ্ন করলেও কিন্তু উনি এই ব্যাপারগুলোতে তেমন কোনো আনসার করেন নাই। তো সেই একই ধারাবাহিকতায় আমি যদি বলি, বিবিসিতে যখন অ্যাক্টিং চেয়ারম্যান সাক্ষাৎকার দিলেন, তখন কিন্তু একটা জায়গায় বলেছিলেন তারা সাংবাদিকরা যে আপনি কি প্রতিশোধ চান আপনাদের সাথে যা করা হয়েছে? উনি বলেছিলেন আমরা প্রতিশোধ চাই না, আমরা বিচার চাই। এই যে বিচার চাওয়া আর প্রতিশোধ চাওয়ার মধ্যে কিন্তু যোজন যোজন দূরত্ব, যেটা একসময় শেখ হাসিনা তার বাড়ি সরকারের বাড়ি চলে যাওয়ার পরে ধানমন্ডির উনি বলেছিলেন যে তোমার বাড়িতে আমি ঘুঘু চড়াবো, এবং উনি পরবর্তীতে ঘুঘু চড়িয়েছেন। বাড়িতে শুধু বাড়ি ছাড়া করেছেন তাই না, সেই বাড়িতে প্রায় 5টা বোধহয় 15 তলা করে বিল্ডিং উঠিয়ে ফেলেছেন, যাতে কোনোদিন ওই বাড়িটা ভেঙে না নিতে পারে। কারণ খালেদা জিয়া এমনিই মানবিক ভীষণ, সে তো কোনো কিছু ভেঙে তার জন্য নিতে হবে এটা তো সে চিন্তাই করতে পারে না। তো সেইখানে এই কাজটা করেছে, ঘুঘু চড়িয়েছে। পাশাপাশি আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং জনাব TariqueRahman, ওনাদের দুইজনের কাউকে আমরা এই ধরনের কথা বলতে শুনিনি। এবং অ্যাক্টিং চেয়ারম্যান যখন আমাদের নেতা বিদেশ থেকে এসে বক্তব্য দিলেন লন্ডন থেকে, সেই বক্তব্যটা আপনার তার সমালোচকরাও তার সুনাম করেছে। সেখানেও কারণ আমি কোনো কিছু বলা ছিল না, ব্যক্তিগতভাবে কোনো কিছু টানা ছিল না, একটা ড্রিম ছিল Bangladesh কে নিয়ে, যে ড্রিমটা নিয়ে সে কাজ করতে চায়, যে we have a plan. তো এই জায়গাটা, এই কথাগুলো এবং শান্তি শান্তি শান্তি, আপনার একের অধিকবার শান্তি যে চেয়েছেন বলেছেন আপনি, আমি বা আমরা যারা রাজনীতি করি আমাদের কাছে দেখেন আমরা কিন্তু এই ধরনের কথা বলি না। আমরা কিন্তু একজন একটা বললে আমরা তার উল্টা আরেকটা ডিবেট করি, বাট উনি কিন্তু ডিবেটে যান নাই, উনি শান্তি শান্তি এবং শান্তি চেয়েছেন। তো এই জায়গাগুলো থেকে এবং আজকের ওনার মা গতকালকে থেকে চলে যাওয়ার পরে ওনার দায়িত্ব সবকিছু মিলে আমার কাছে যা মনে হয়েছে, আমার কাছে মনে হয়েছে যে উনি পারবেন।
জি, আপনার কাছে এটাও একটু শুনি ছোট্ট করে যে তাকে আমরা আসলেই, আপনি যেটি বলছেন, তাকে আমরা বিনয়ী হিসেবে দেখছি, বেশ মিষ্টভাষী, স্বল্পভাষীও বটে দেখা যাচ্ছে তাকে এই সময়ে।
তবে আমি আবারও বলছি,
এই বিষয়গুলো আসলেই অনেক প্রশংসিত হচ্ছেন। তিনি যেভাবে গিয়েছিলেন আর যেভাবে ফিরে আসলেন তার মধ্যে কি একটা পার্থক্য আছে নাকি মানে একই রকম পার্সোনালিটি?
দেখেন, একটা জিনিস, একটা কথা, সেটা যে উনি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মতো, যে খালেদা জিয়া স্বল্পভাষী ছিলেন, প্রয়োজনের অতিরিক্ত খুব একটা কথা বলতেন না, উনিও কিন্তু প্রয়োজনের অতিরিক্ত খুব একটা কথা বলেন না। তো উনার এই জিনিসটা আগে থেকে এটা জেনেটিকই ছিল, আছে। আর উন্নত দেশে এতগুলো বছর থেকেছেন, আমি বলবো না যাওয়ার সময় কি ছিল, যাওয়ার সময় একটা প্রায় মৃত, প্রায় অর্ধমৃত একটা মানুষ ছিল যখন উনি যান। আর যখন উনি ফিরে এসেছেন উন্নত দেশের চিকিৎসা নিয়ে, ওনার আগের চেয়ে হয়তো বা অনেকটাই উনি সুস্থ।